বাংলায় কংগ্রেসকে দেখাতে দিশা আসরে এবার একমাত্র কংগ্রেস সাংসদ ঈশা। হ্যাঁ, মালদা দক্ষিণে কেন্দ্র থেকে নির্বাচিত এ রাজ্যে কংগ্রেসের একমাত্র সাংসদ ঈশা খান চৌধুরীর কথা বলছি আমরা। মালদা মুর্শিদাবাদ মোটামুটিভাবে কংগ্রেসের গড় বলেই পরিচিত, কিন্তু গত লোকসভা নির্বাচনে দিকে দিকে ছিল তৃণমূলের জয় জয়কার। অধীর চৌধুরীর মতো দুর্দণ্ড প্রতাপ কংগ্রেস নেতাও হার মেনেছেন গুজরাটের বরোদা থেকে আসা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। কিন্তু তৃণমূলের জয়রথ আটকে দিয়েছেন তিপ্পান্ন বছরের এই তরুণ তুর্কি। তাকে হারিয়ে দিতে কৌশল অপপ্রচারের কোনো খামতি ছিল না, কিন্তু মালদা দক্ষিণ কেন্দ্রের সাধারণ মানুষ জয়ের মালা পরিয়ে দিয়েছেন তাদের কাছের মানুষ, কাজের মানুষ ঈশা খান চৌধুরীর গলায়। বাংলার কংগ্রেস এখন স্বপ্ন দেখছে একমাত্র ঈশা খান চৌধুরীর হাত ধরে। এ রাজ্য থেকে কংগ্রেসের একমাত্র সাংসদ এবার সরাসরি চ্যানেল টেনের ক্যামেরার সামনে। জাতীয় স্তরে তার দল আইএনডিআইএ জোটের সবচেয়ে বড় শরিক। তাই আমরা ভেবেছিলাম হয়তোবা জোট ধর্ম পালন করতে গিয়ে নিরাপদ কিছু বক্তব্য রাখবেন, কিন্তু বোঝা গেল ঈশা খান চৌধুরী অন্য ধাতুতে গড়া, স্পষ্টবাদী, সাদাকে সাদা কালোকে কালো বলতে কসুর করেন না তিনি। চ্যানেল টেনের প্রতিনিধির মুখোমুখি হয়ে সরব হলেন আরজিকর কাণ্ডের প্রতিক্রিয়া দিতে গিয়ে। সমালোচনায় বেঁধলেন রাজ্য পুলিশ এবং প্রশাসনকে। একই সঙ্গে পরিষ্কার করে দিলেন যে রাহুল গান্ধী তাঁর নেতা এবং গোটা দেশ জুড়ে যেভাবে রাহুলের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তাতে বাংলাতেও আগামী বিধানসভা ভোটে তার প্রভাব পড়বে বলে আশাবাদী বাংলার এই একমাত্র কংগ্রেস সাংসদ। আর রাজ্যের কংগ্রেস কর্মীদের জন্যও দিলেন একটি সুখবর, জানালেন অতি শীঘ্রই ফের রাজনীতিতে সক্রিয়ভাবে দেখা যাবে তাঁর বাবা ডালু বাবুকে, অর্থাৎ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আবু হাসেম খান চৌধুরীকে। ডালুবাবুর ঘরে ডালুবাবুর পুনরুত্থান।
এই সরকার আস্তে আস্তে মানুষরা ভাবছে এই সরকারের কাছে আর সেবা পাবেন না, কারণ যে কোনো কাজের জন্য টাকা দিতে হচ্ছে। গ্রাসরুটে আপনি যদি কোনো চাকরি চান, সে গ্রাম পঞ্চায়েত লেভেল হোক, সে সরকারি লেভেল হোক, ঘুষ। তো আর যে কোনো কাজে, সেটা রিসেন্টলি ফরাক্কা ডেপুটেশন হয়েছে। ফরাক্কা ডেপুটেশন আমি বিডিওকে বললাম, একটা এটা প্রুভেন, একটা এফআইআর ফাইল হয়েছে একটা গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে, রুলিং পার্টি, আমি নাম বলবো না, কিন্তু সত্তর লক্ষ টাকা গায়েব হয়ে গেছে এক বছর থেকে।
না পুলিশ অ্যাকশন নিচ্ছে, না প্রশাসন অ্যাকশন নিচ্ছে। তো তার জন্য বলছি, আমি যে বলছি গোটা আমাদের প্রশাসনিক সিস্টেম আমাদের বাংলাতে পচে গেছে। এটা রিফর্ম যদি না হয় তাহলে মানুষ কি ভাববে? মানুষ ভাববে এই সরকার, রাজ্য সরকার, টিএমসি সরকার, তারা সেবার জন্য আসেনি, তারা এসছে লুট করতে, তারা এসছে দু নম্বরই করতে। মানুষ তো আস্তে আস্তে এটা ভাবছে সব জায়গায়, শুধু মালদা নয়, সব জায়গাতে মানুষের একটা সাগর দিঘি আপনি দেখুন, সাগর দিঘি একই জিনিস হয়েছে। মানুষরা ভেবেছেন যে দু নম্বরই হচ্ছে, চুরি হচ্ছে, লুট হচ্ছে, বিভিন্ন একশো দিনের কাজ বন্ধ কেন? তো এইগুলো পাবলিক তো ওইটাই ভাবছেন যে সেবা পাবেন না আর টিএমসি সরকারের কাছে। তো এই আরজি কর তো ওটা তো গ্রাম সাইড, এখন সিটি সাইড আপনি এসেছেন আরজি কর, একটা হিউমাঙ্গাস ট্র্যাজেডি, এত বাজে ট্র্যাজেডি হয়েছে। তো এখন গোটা বাংলা আস্তে আস্তে ভাবছে যে can we trust এই টিএমসি সরকার কি আগামী দিন মানে সেবা করবে মানুষ, না এরকমই চলবে? এরকম চলবে তাহলে স্ক্যামের পর স্ক্যামের পর স্ক্যাম, কোনো সেবা নেই।
লক্ষ্মী ভাণ্ডার তো উনি দেন, কিন্তু পথে লক্ষ্মীরাই নেমেছেন, পথে কন্যাশ্রীরাই নেমেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো যে এগুলো বড় বড় স্কিম প্রচার করে কী লাভ? লক্ষ্মী ভাণ্ডার বা কী লাভ বলে আছে যে we are, আমরা তো মেয়ে মা বোনদেরকে সুযোগিতা দেয়, ওরা যদি সেফটি যদি ওরা না ইনশিওর করতে পারে আমাদের রাজ্যতে, তাহলে কী লাভ? আর যদি একটা মা বোনকে ঘুষ দিতে হয়, একটা ধরুন একটা যে কোনো প্রকল্পনা, একটা ভাতার জন্য যদি ঘুষ দিতে হয়, যদি আমি এগুলো প্র্যাকটিক্যাল এক্সাম্পল, এগুলো আমি বানিয়ে বলছি না, আমার মালদাতে কত মা বোনরা তাদের তারা ঘর পেয়েছে, ঘর পাওয়ার পরে অর্ধেক টাকা দিতে হচ্ছে ওই কোনো প্রধানকে, কোনো মেম্বারকে। এটা এগুলোর জন্য কি করছে রাজ্য সরকার? মা বোনরা ভুগছে, মা বোনরা ঘুষ দিচ্ছে, ঘুষ ওরা তো অলরেডি ওদের ঘর স্যাংশন হয়েছে, গরিব লোকরা। আমার কাছে একটা গরিব মা এসেছিল, আমি ওর জন্য ওর নাম দিয়েছি চার পাঁচ বছর আগে। ও হঠাৎ বললো আমাকে, একদিন আসলো আমাদের কোতোয়ালি বাড়ি, বরকত গনি খান সাহেবের বাড়ি, আমাকে বললো আপনাকে অর্ধেক টাকা দিতে হবে। আমার আমি বললো কেন? আমি তো তোমার নাম দিলাম পাঁচ ছ বছর আগে, ঘরটা হয়নি এখন, মানে অর্ধেক হয়ে গেছে। আমি বললো অন্য পার্টটা কী হয়েছে? উনি বললেন অর্ধেকটা টাকা নিয়েছে প্রধান। তা আপনি বলেন মানুষরা কোথায় যাবে সেবা পাওয়ার জন্য? এই সরকার যদি এইভাবে চলে, এইভাবে যদি প্রত্যেক জিনিসের জন্য, প্রত্যেক প্রকল্পনার জন্য যদি টাকা লায়, লুট করে, কোথায় যাবে মানুষ? সাধারণ মানুষ কোথায় যাবে? এটা এই প্রশ্ন আমাদের চিফ মিনিস্টারকে জবাব দিতেই হবে। লালুবাবু এখন সুস্থ আছেন, উনি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদা, উনি আমাদের গাইড বলতে পারেন, আমাদের মানে ফাদার ফিগার বলতে, not only ও তো আমার নিজের বাবা ঠিক আছে, কিন্তু আমার নয়, আপনি সব মালদার লিডারদেরকে জিজ্ঞেস করবেন, কর্মীকে, ওয়ার্কার্সদেরকে জিজ্ঞেস করবেন, লালুবাবু ইজ আমাদের মানে মানে প্রোটেকশনের মতন, উনি আমাদের প্রোটেক্ট করে, উনি আমাদের গাইড করে, এখনই উনি তাই করেন। মানে উনি অ্যাকচুয়ালি আজকে তো মালদায় আছেন, উনি গত মাস থেকে গোটা মাস, আমি যখন পার্লামেন্টে ছিলাম, আমি তো মালদা থাকতে পারি না, আমাকে পার্লামেন্টে টাইম, উনি ওই গোটা সময় মালদাতে ছিলেন, মানুষের সেবা করছেন, উনি আমাদের পার্টিকে ডিরেকশন দিচ্ছেন, উনি হচ্ছেন আমাদের বললাম গার্ডিয়ান। উনি এখনই ভেরি অ্যাক্টিভ ইন পলিটিক্স, সেটা না যে ও পলিটিক্স আর করেন, he is very active in politics. Adhir বাবু আমাদের একটা not only leader, পুরাতন লিডার আমাদের, উনি পাঁচবার জিতেছেন, উনি একটা লড়াইকুর নেতা, যে যে গ্রাসরুটে থাকুন, যে গ্রাসরুট প্রতিবাদ উনি লিড করেন, লিডস বাই এক্সাম্পল যাকে বলা হয়। উনি আমার কোনোদিন আমরা ভাবতে পারিনি, কারণ উনি যেভাবে অ্যাক্টিভ থাকেন, এখনই অ্যাক্টিভ আছেন। দেখুন হারার পরে উনি যে কত অ্যাক্টিভ আছেন। আমার এক্সাম্পল দেখুন, আমিও একটা বড় ওয়েভ ছিল ভোট দু হাজার একুশ সালে আমাদের বিধানসভা ইলেকশনে অনেক পোলারাইজ হয়েছে। মালদাতে কংগ্রেস তখন একটাও সিটে জিতেনি, আমাদের কংগ্রেস পার্টি গোটা ওয়েস্ট বেঙ্গল একটা সিটে মানে বিধানসভা সিট, যে সিট আমি যেখানে হেরেছি সুজাপুর, ওই সিটটা আমি প্রচণ্ড হেরেছি, প্রায় আশি, মাত্র আমি হয়তো দশ থেকে পনেরো পার্সেন্ট ভোট পেয়েছি। এবার ওই সেম জায়গা আমাকে উল্টো করেছে ভোট, এখন ওখানে আশি থেকে নব্বই পার্সেন্ট শুধু আমি অ্যাজ মানে কংগ্রেস পেয়েছি। তো দেখো রাজনীতি এগুলো হয়, কারণ কোনোদিন কেউ, আমার বিশ্বাস আছে আগামী দিন অধীরবাবু আবার ওখান থেকে যেখানে উনি পাঁচবার জিতেছেন বহরমপুর, উনি উনি সেম জিসুনার হবে, উনি একটা হিউজ মার্জিন আবার জিতে যাবে। আমরা রুলিং পার্টির নয়, না না রাজ্যতে না কেন্দ্রতে। তো খানিক আমাদের কাজ হচ্ছে এগুলো বড় বড় বিষয় তুলাবার তুলাবার এবং মাঝে মাঝে যদি বিষয়গুলো রাজ্য সরকার কেন্দ্র সরকার যদি অ্যাকশন না নেয়, তাহলে আমার আমার কাজ হচ্ছে প্রতিবাদ করার। প্রতিবাদ করার দুটো রাস্তা, একটা আপনি পার্লামেন্টে তুলতে পারেন বিভিন্ন স্পিচে, বিভিন্ন চিঠিতে, বিভিন্ন ওয়েজে, আর একটা হচ্ছে গ্রাউন্ড মানে গ্রাসরুটসে, মানে আমাদের মালদাতে মধ্যে, মালদা দক্ষিণ কনস্টিটিউয়েন্সির মধ্যে প্রতিবাদ করে। এই দুটো জিনিস আমি করেছি। ফর এক্সাম্পল আমাদের বিরাট একটা মালদা যে চলছে, বর্তমানে চলছে, সেটা হচ্ছে আপনার গঙ্গা ভাঙন প্রচণ্ড চলছে। আপনার অ্যাবাউট চারটা ব্লকস, আমার সেভেন ব্লকসের মধ্যে, সেভেন কনস্টিটিউয়েন্সির মধ্যে চারটা ব্লকস এফেক্টেড আছে। তার জন্য আমি অলরেডি দুবার পার্লামেন্টে বলেছি, আমি একটা কয়টা চিঠিও লিখেছি মন্ত্রীর কাছে, জল সম্পদ মন্ত্রীর কাছে, ওয়াটার রিসোর্স মন্ত্রীর কাছে, তিনিও জবাব দিয়েছেন সেন্ট্রালের। এবং আমি অল জায়গা যেখানে ভাঙন হচ্ছে, সরি হ্যাঁ ভাঙন ইরোশন হচ্ছে মালদায়, আমি ভিজিট করেছি। তার জন্য আগামী দিন আমি প্রতিবাদও করতে যাব, মানে একটা ডেপুটেশন করেছি আমি বিভিন্ন, যেমন ফরাক্কাতে আমি নিজে ডেপুটেশন ছিলাম, তারপরে ডিএম এর কাছে একটা ডেপুটেশন করতে যাব। আমি কিছু ত্রাণ, অল্প স্বল্প ত্রাণও দান দিতে পেরেছি। আমি তো সরকার নেই, আমার কাছে যতটুকু পসিবল আমি বিভিন্ন এফেক্টেড এরিয়াস দিয়েছি। আগামী দিন আমি বলতে চাই মালদার এই শুধু বিষয়ের জন্য, যে ইরোশনের জন্য, যে ইরোশন এভাবে যদি চলে বিভিন্ন ব্লক আমাদের মালদা থাকবে থাকবে না, টিকবে না, মানে ওয়াশ আউট হয়ে যাবে। হাজার লক্ষ লক্ষ মানুষের এর আগেও হয়েছে, এর আগে তারা ডিসপ্লেসড হয়েছে, ল্যান্ড ইরোশন হয়েছে, ইন ফিউচার ডিজাস্টার হতে পারে। ডিজাস্টার তো হয়েছে আমাদের বুতনিতে রিসেন্টলি অ্যাবাউট দেড় লক্ষ দু লক্ষ মানুষ তো ডুবে গেছে। এখানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার দুটো দায়। কেন্দ্র সরকার সরকার বলছি বলছে যে আমরা আর দায়িত্ব নিব না মালদা মুর্শিদাবাদের, অনলি টুয়েলভ কিলোমিটার, আমাদের হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি কিলোমিটার একটা স্ট্রেচ দরকার আছে, যেখানে কেন্দ্র সরকার দেখতো ফরাক্কা বারাজ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় ইনস্টিটিউশন। ইউপিএ সরকার যখন ছিল চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম আপ টু আপনার মানিচাক ভুতনি আর downstream eighty kilometre from Farakka, এটা দেখতো কেন্দ্র সরকার আর ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট। মানে আমার বাবা তার জন্য অনেক কাজ আনতে পেরেছে, করতে পেরেছে বিভিন্ন জায়গায়। বোল্ডারের কাজ, হেভি কাজ, লাইট ওয়েট বস্তা না, বস্তা তো ওয়াশ আউট হয়ে যায়। এরপরে দু হাজার চোদ্দোর পরে কেন্দ্র সরকার এই নিয়মটা চেঞ্জ করেছে। ফরাক্কা বারাজ নিজে এটা আমাকে বলেছেন এবং আমি নিয়মটা জানি, কিন্তু ফরাক্কা বারাজ জিএম, আমি তো গিয়েছিলাম ওনার কাছে কয়েকদিন আগে, উনি একই কথা বলেন যে আপনি টাকা নিয়ে আসুন, আপনি কেন্দ্র সরকার, আমার কোনো আপত্তি নেই কাজ করার, কিন্তু আমার ওয়াটার রিসোর্স মন্ত্রী বা বিজেপি সরকারকে বলতে হবে, টাকা বাজেট দিতে হবে, তাহলে আমি করব। এটা হচ্ছে সমস্যা, কেন্দ্র সরকার বাজেট দেখছে না, লোকদেরকে ছেড়ে দিয়েছে, হাল ছেড়ে দিয়েছে। এখন ভুগছে মানুষ, বাড়ি পড়ে যাচ্ছে গঙ্গার মধ্যে, খাবার নেই, নেই বাড়ি নেই, খুবই সমস্যা। আর on the side of Trinamool, যে টিএমসি সরকার, রাজ্য সরকার, তারাও কোনো বড় কাজ করছে না, তারা ওই যে বস্তা ছাড়া দিচ্ছে না, তো ওই বস্তার কাজ কোনো কাজের কাজ হচ্ছে না, ওইগুলো ওয়াশ আউট হয়ে যাচ্ছে। রিসেন্টলি বুটনি যেভাবে যেখানে জল ঢুকেছে, একটা একশো মিটার গ্যাপ ছিল, আমরা এক বছর আগে ইরিগেশন দপ্তরকে ওয়ার্নিং দিয়েছি যে একটা গ্যাপ আছে একশো মিটার আছে বুটনিতে, ওটাতে জল ঢুকবে, তারা কিচ্ছু করেনি। জল ঢুকার পরে তখন ওরা আপনার এগুলো বস্তাগুলো ওরা দিয়েছে, কিন্তু ওটা কোনো কাজ হয়নি। তো ইরিগেশন আমাদের এক নম্বর সমস্যা মালদা, যেহেতু চার পাঁচটা ব্লকস এফেক্টেড আছে, এটা একটা বিরাট সমস্যা। এটা আমি প্রতিবাদ করব, কারণ এটা লজ্জিত ব্যাপার যে কেন্দ্র রাজ্য সরকার এগুলো নিয়ে কোনো কাজ করছে না, কোনো কাজের কাজ করছে না, এবং মানুষদেরকে they have abandoned the people in Malda Murshidabad, the erosion suffering people, they have abandoned them. এটা খুব খারাপ জিনিস। আমি নিজে আমি আমি ইনভাইট করব, আমি রিকোয়েস্ট করব যে আপনারা স্পেশালি রাহুল গান্ধীজি, আমি ওনাকে রিকোয়েস্ট করবো যে উনি আসুক একবার এখানে। দেখো, এখানে রাজনীতি করার জায়গা স্কোপ নেই যে কাকে রিজাইন করতে হবে, কাকে প্রেসিডেন্ট রুল আনতে, এগুলোর জন্য জিনিসের জন্য বলে নয়। উনি শুধু পরিবারের কাছে যান, আমার মনে হয় পরিবার একটা বুস্ট পাবেন, পরিবার খুশি হবে যে উনি এসছেন। তো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই যাতে উনি একবার ভিজিট করেন কমসে কম ফ্যামিলির কাছে। এখানে মুখ্যমন্ত্রী, আমিও বলছি যে উনার বিরাট একটা দায়িত্ব। After all she is health minister, she is home minister, minister of police যাকে বলা হয়। তো ওর উপরে একটা বিরাট দায়িত্ব আছে to ensure that justice prevails, to ensure that there is no political patronage or favouring, মানে যাতে কোনো ব্যক্তি প্রোটেকশন পায় যেহেতু ওরা রুলিং পার্টির সঙ্গে অ্যাসোসিয়েট আছে। এটা যদি উনি করতে পারেন বা ওনার সরকার করতে পারেন, আর আলাদা ব্যাপার। যদি না করতে পারে, যদি মানুষের ভরসা না রাখতে পারে, তো ন্যাচারালি লোকরা বলবে যে এই she should resign, কারণ উনি একটা এত একটা ইমোরাল অ্যাক্ট হয়েছে, এত একটা বাজে জিনিস হয়েছে, একটা দায়িত্ব ওনার উপরে পড়ে যাচ্ছে। তার জন্য আমরা বলছি, আমরা শুধু বিচার চাই না, অ্যাজ এ মুখ্যমন্ত্রী উনাকে জবাব দিতে হবে। সিবিআইকে বলে সেন্ট্রাল গভর্নমেন্ট ভুল করছে আর সিবিআই এখন তদন্ত শেষ করেনি, উনি নিজে প্রতিবাদ করছেন, কিন্তু আমি উল্টো বলবো যে উনি she is the chief minister, she must give the answer. Answer জবাব উনার মুখ থেকে শুনতে চাই যে কী হয়েছে, কী হবে, কীভাবে বিচার হবে, উনার মুখ থেকে আমরা শুনতে চাই। সেটা তো আমি বলছি যে এইগুলো ম্যাক্সিমাম লোকদের মধ্যে একটা কাভার আপ লাগছে, যেভাবে এই কেসটা হ্যান্ডলিং করেছেন মেডিকেল প্রিন্সিপাল আরজি করে মিস্টার ঘোষ, যেভাবে পুলিশ হ্যান্ডলিং করেছেন, ম্যাক্সিমাম লোক, এটা আবার রাজনীতি কথা না, আমি কংগ্রেসের একটি এমপি তার জন্য নয়, আপনি সাধারণ লোককে জিজ্ঞেস করতে পারেন, তাদের ফিলিংস হচ্ছে, তাদের মত হচ্ছে যে এখানে হিউজ একটা কাভার আপ হয়েছে।
যে মার্ডারের পরে একদিন পরে একটা কনস্ট্রাকশন ওয়ার্ক হয়েছে যেখানে মার্ডার হয়েছে হসপিটালের মধ্যে। তো মানুষের প্রশ্ন তো কেউ জবাব দিচ্ছে না, কেন হলো? মানুষের প্রশ্ন হচ্ছে যে সন্দীপ ঘোষ যে প্রিন্সিপাল আছে, উনি কেন মা বাবাদেরকে ইয়ে অফার করেছেন, মানে বলেছেন সুইসাইড হয়েছে, তারপরে আপনি টাকা জিজ্ঞেস করলেন, তো যে অফার একটা দিয়েছে, তো মানুষের মধ্যে একটা বিশ্বাস হেরে হেরে গেছে পুলিশ প্রশাসনের কাছে এবং সরকারের কাছে যে এটা নিরপেক্ষ তদন্ত হচ্ছে না। আমরা নিরপেক্ষ তদন্ত চাই আর আমরা অ্যাকশন চাই। এখানে একটা অনেকরা বলছে একটা মাফিয়া হচ্ছে হসপিটালের মধ্যে বা বিভিন্ন মেডিকেল কলেজে, যেখানে যারা আছে ইন পাওয়ার তারা অ্যাডভান্টেজ নিচ্ছে, তারা বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন লুট করছে হসপিটাল সিস্টেমটাকে, বিভিন্ন চুরি করছে। এটা তো সব জায়গায় চলে গেছে। তো বিশ্বাস ফেরার জন্য রিফর্ম করতে এ আর এই ইনসিডেন্ট অবশ্যই জাস্টিস এবং শাস্তি এবং বিচার চাই। আমার মনে হয় অল পলিটিক্যাল লিডার্স, এটা হচ্ছে একটা গ্রেট ট্র্যাজেডি। আর এখানে আমাদের ডক্টররা, জুনিয়র ডক্টরস, ডক্টর ডক্টরস যারা আছে ওরা সেফ ফিল করছে না, আমাদের মা বোন ফিল সেফ ফিল করছে না। তো এখানে অবশ্যই বিভিন্ন দলের আমাদের প্রধানমন্ত্রী হোক, রাহুল গান্ধী হোক, আমি বলবো যে আমাদের নিজে এখানে কোনো রাজনীতি করতে হবে না কাউকে।
অধীরবাবু নিজে গিয়েছিলেন ওনাদের বাড়িতে।
হ্যাঁ, নিজে গিয়েছিলেন ভালো করে আমাদের পিসিসি প্রেসিডেন্ট, এটা ভালো এক্সাম্পল উনি সেট করেছেন। আমাদের এটাই দরকার, কমসে কম এসে আর পরিবারকে we are with you, আমরা we demand justice, এটা খালি বলতে হবে। এখানে কোনো রাজনীতি করতে হবে না যে এটা আমার একটা জিনিস ভালো লাগেনি, বিজেপি বলছে বা শুনেছি যে বিজেপি মাঝে মাঝে ডিম্যান্ড করছে প্রেসিডেন্ট রুল। তো প্রেসিডেন্ট রুল তো আমাদের এই কেসে আমার মন বলছে এটা আমাদের এটা রাজনীতি করছে ওরা, এটা নিয়ে, এটা তো একটু ঠিক না। ওরা এনি যে অন্য কোনো জিনিস ডিম্যান্ড করুক, কিন্তু প্রেসিডেন্ট রুল তো আমাদের ডেমোক্রেসির বাইরে হচ্ছে। তো কারণ বিভিন্ন স্টেট আমরা দেখেছি বিজেপি রুল স্টেটও, যেমন হাতরাস, একটা এক্সাম্পল দিচ্ছি, হাতরাস কেন বিভিন্ন বিজেপি রুল স্টেটে এরকম দুর্ঘটনা হয়েছে। হাতরাসে যেমন দু হাজার কুড়িতে একটা ইয়াং মহিলা রেপ হয়েছে, দু সপ্তাহ পরে উনি মারা গেছেন। যত দুষ্কৃতীরা ছিলেন প্রথম অ্যারেস্ট হয়েছে, তারপরে ছাড়া হয়েছে, উনি কোনো বিচার পায়নি, হাতরাসের মেয়েটা, রেপ মেয়েটা। তো তাহলে ওখানে ইউপি সরকার তো রেজিগনেশন দেয়নি, মুখ্যমন্ত্রী ওখানে দেয়নি, বিভিন্ন বিজেপি স্টেট মণিপুরও রেপ হয়েছে, ওখানে তো বিজেপির মুখ্যমন্ত্রী রিজাইন দেয়নি। তো এগুলো ওটা হচ্ছে রাজনীতির ব্যাপার। এখানে অবশ্যই কিন্তু সরকারকে দায়িত্ব নিতে হবে, জবাব দিতে হবে, বিচার দিতে হবে। এটা আমাদের ডিমান্ড, জাস্টিস ফর the doctor, justice for doctors, justice for মা বোনদের, সবার জন্য আমরা জাস্টিস চাই এই কেসে। আবার বলছি, এটা এমন বিষয়, এটা আমাদের বিশ্বাস আর ভরসা যে ছিল পাবলিক আমাদের এই সরকারের কাছে, টিএমসি সরকারের কাছে, সেটা অনেকটা উঠে গেছে। আর এখানে একটা ওষুধ আছে, আর সেটা হচ্ছে যে আমাদের বাংলার যে পুলিশ প্রশাসন, একটা বিশাল রিফর্ম দরকার আছে। কারণ আমরা দেখছি আজকাল পুলিশ প্রশাসন নিরপেক্ষ হয়ে কাজ করছে না। কোনো ইনসিডেন্টে, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে, কোনো দুর্নীতি নিয়ে ওরা নিউট্রাল থাকে না। যেমন আমি অনেক এক্সাম্পল, উদাহরণ দিতে পারি। আমাদের স্টেটের, রাজ্যর গরিব লোকদের কুড়ি হাজার কোটি টাকা লুট হয়ে গেছে সারদা কাণ্ডতে। সারদা কাণ্ডতে কিন্তু লোকরা, গ্রামের লোকরা আমাদের বাংলাতে, ওরা কোনো অ্যাকশন দেখেনি যে পুলিশ প্রশাসন কোনো তদন্ত করছে বা কাউকে ধরছে। আমাদের বাংলা পুলিশ প্রশাসন কিচ্ছু করেনি। আপনি আবার চলে যান আমাদের প্রাইমারি টিচার কাণ্ড, যেখানে একই জিনিস, এত বড় দুর্ঘটনা হওয়ার পরে, এত কমপ্লেন হওয়ার পরে পুলিশ আর প্রশাসন সাইলেন্ট। তারা কোনো অ্যাকশন নিচ্ছে না, তারা কোনো কাজ করছে না, তারা কোনো কেয়ার করে না। তাহলে ওরা কিসের জন্য আছে? ওরা যদি, আমরা দেখছি যে ওরা রাজনীতি করছে, ওরা দুষ্কৃতীদেরকে বাঁচাচ্ছে। পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে মানুষের সেবা করা। যেমন আমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, সংবিধান, ওখানে তো প্রত্যেক অফিসারকে সংবিধানের কাছে একটা ওথ নয়, একটা শপথ নয় যে আমরা সাধারণ মানুষ, গরিব মানুষকে আমরা বাঁচাবো, আমরা সেবা করব। তো সেটা আমরা দেখছি না বাংলাতে। যখনই কোনো বড় বড় দুর্ঘটনা হয় বাংলাতে, আপনি এবার চলে যান পঞ্চায়েত ইলেকশন, পঞ্চাশ জন মারা গেছে, এখানেও পুলিশ নিরপেক্ষ এবং প্রশাসন বাংলার নিরপেক্ষ থাকছে না। এখানেও ওরা রুলিং পার্টির কাজ করছে। মানে এটা বলার খুব লজ্জা লাগে, খারাপ লাগে। বাংলায় আমাদের পুলিশ প্রশাসন আজকাল গোলাম হয়ে গেছে সরকারের, একটা পলিটিক্যাল পার্টির গোলাম হয়ে গেছে, চামচা হয়ে গেছে। তাদের কোনো স্পাইন নেই। ডক্টররা বলেছে, এটা আমি বলছি না, ডক্টররা police commissioner, Kolkata police commissioner কাছে যেয়ে একটা স্পাইন মানে গিফট করেছে, কারণ ওরা বলতে চাইছে যে আপনার স্পাইনলেস হয়ে গেছে। এটা এ দুর্ঘটনা হচ্ছে সত্যি। আমাদের পুলিশ এবং প্রশাসনিক সিস্টেমটা বাংলাতে পুরা পচে গেছে। এটা যদি আমরা রিফর্ম না করি এখন, তাহলে রাজ্য বাঁচাবার মুশকিল, রাজ্যর নিয়মগুলো আইনগুলো বাঁচাবার মুশকিল, রাজ্যর যে মানে আর মানুষ সেবা পাবে না। এটা এই ইনসিডেন্টটা আরজি করের মার্ডার অ্যান্ড রেপ কেস, এখানে কলকাতার মানুষের এবার চোখ খুলে গেছেন, ওরাও বুঝতে পেরেছে যে একই জিনিস যে গ্রামের মানুষ দেখছে দশ বছর থেকে, এখন কলকাতার মানুষ দেখতে পাচ্ছে যে পুলিশ প্রশাসন একদম সিস্টেমটা, আমি একজনকে দোষ দিচ্ছি না, পুলিশের মধ্যে প্রশাসনিক প্রশাসনের মধ্যে কিছু ভালো অফিসার ভালো পুলিশও আছে, কিন্তু সিস্টেম অ্যাজ এ হোল পচে গেছে। জাস্টিস, বিচার, আমরা কার কাছে যাব যদি আমরা সরকারের কাছে না যেতে পারি? যদি পুলিশ প্রশাসন ফেল হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। একটা প্রশ্ন, একটা সাইড হচ্ছে একটা রেপ হয়েছে, মা বোনরা কি সেফ আছে আমাদের দেশে? আর অন্য সাইড হচ্ছে যার দায়িত্ব ছিল এটাকে ট্যাকল করার, বিচার দিবার, তার উপরে মানুষের কোনো বিশ্বাস নেই। কারণ এত ইরেগুলারিটিস হয়ে গেছে, এত ইরেগুলার হয়ে গেছে ইনভেস্টিগেশনে, কলকাতা পুলিশের আন্ডার, প্রশাসনের আন্ডার, সবাই জানে। যেমন এভিডেন্স ট্যাম্পারিং, একটা রুম যেখানে আপনার এভিডেন্স ছিল ওখানে তো কনস্ট্রাকশন শুরু করে দিয়েছে, অর্ডার এসেছিলো একদিন পরে, মানে মার্ডারের একদিন পরে ইনস্ট্রাকশন এসছে। তারপরে কি করে দুষ্কৃতীরা, পঞ্চাশ ষাট দুষ্কৃতীরা কি করে অ্যালাউ করলো পুলিশ, ওই দুষ্কৃতীরা হসপিটালের কয়টা ফ্লোর ধ্বংস করেছে, কি করে অ্যালাউ করলো পুলিশ? তারপরে যে প্রিন্সিপালটা আরজি করে, উনি বারবার সরকার কেন ওনাকে বাঁচাবার চেষ্টা করছে? তো এইগুলো প্রশ্ন তো কোনো রাজনীতি প্রশ্ন নেই, এই মুভমেন্ট তো রাজনীতি মুভমেন্ট নাই, এটা একটা জনগণের মুভমেন্ট, একটা জনগণের প্রতিবাদ। জনগণের প্রতিবাদ আমরা দেখছি গোটা বাংলাতে এবং কলকাতায় আর গোটা দেশে মানুষরা জবাব চায়। আর এই জবাব শেষে যত তদন্ত হোক আর না হোক, সিবিআই করুক আর এ করুক, জবাব আমরা চাইছি সরকারের কাছ থেকে, আমরা চাইছি মুখ্যমন্ত্রীর কাছ থেকে। After all she is health minister and she is police minister, তো উনার উপরে এগুলো দায়িত্ব পড়ে যায়। তার জন্য এই বিচার শেষে এ সরকারকে করতে হবে। আর আমি আমি অনুরোধ করছি সবার কাছে, সরকারের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে যে প্লিজ ক্লিন আপ এই যে চলছে আমাদের বাংলা, যে আমাদের পুলিশ প্রশাসন যেভাবে পচে গেছে, সিস্টেমটা যেভাবে পচে গেছে, এটা রিফর্ম করা দরকার। আপনারা সিস্টেম রিফর্ম করুন। কেন পুলিশ প্রশাসন রাজনীতি করবে? রাজনীতি করার কাজ হচ্ছে রাজনীতি মানুষ, ইলেক্টেড অফিসার্স, আর বিচারের কাজ আর সেবা কাজ তাদের কাজ, মানে পুলিশ, মানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড পুলিশ, ওদের কাজ শুধু হওয়ার উচিত মানে সেবা করার আর উন্নয়ন করার। কিন্তু আজকাল আমরা দেখছি পুলিশ প্রশাসনের গোটা সিস্টেম পচে গেছে। ফার্স্ট অফ অল, আরজিকর হচ্ছে একটা বিশাল ট্র্যাজেডি। একটা ইয়াং ডক্টর, মেয়ে ডক্টরের প্রাণ চলে গেছে, পুরা জীবন চলে গেছে। ওটার জন্য আমরা বলতে চাই, আমরা খুব, আমি নিজে খুব দুঃখিত আছি আর লজ্জিত আছে যে এরকম জিনিস আমাদের রাজ্যতে হয়েছে। আর দু নম্বর আমি বলতে চাই যে আমরা ওর গোটা ওর পরিবারের সঙ্গে, ডক্টরের প্রতিবাদের সঙ্গে এবং মা বোনদের সঙ্গে আছে দেশের। আমরাও চাই যে এটার ইমিডিয়েটলি বিচার হয়, আর বিচারের সঙ্গে সঙ্গে যাতে যারা এই কাজ করেছে বা ওরা যাতে শাস্তি চায়, শাস্তি যাতে হয়ে যায় ওদের।
Bureau report, Channel ten.